নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Bangalir Satkahan-এর আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো কাল ছিল সরস্বতী পুজো, আর আমরাও এবছর সরস্বতী পুজোর আয়োজন করেছিলাম। তো তবে শুধু আমরা একা নই, আমরা করেছিলাম শিল্পীদের বাড়িতে সরস্বতী পুজো, মানে শিল্পীরা আর আমরা মিলে একটা এবছর সরস্বতী পুজো করেছিলাম আমরা। তো খুবই মজা হয়েছে, আর সেই মজার ব্লগটা আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এটা পুজোর আগের দিন, মানে শনিবার সন্ধেবেলা এখানে ওদের বাড়িতে এসে ডেকোরেশন করে আমরা ঠাকুর বসিয়ে সুন্দর করে রেখে চলে গিয়েছিলাম পরের দিন পুজো করব বলে। তো এবার সরস্বতী পুজো রবিবার পড়েছিল, তো তাই আমাদের খুবই সুবিধে হয়েছিল। শনিবার সমস্ত বাজার হাট ডেকোরেশন সব কমপ্লিট করে রবিবার সকাল সকাল আমরা পুজো করেছিলাম। তো আমাদের দুই ফ্যামিলি মিলেই এবারের পুজোটা হয়েছিল। তো এবার আসি পরের দিন সকালে। পরের দিন সকালে মানে একদম সকাল সকাল দশটার সময় স্নান টান করে আমরা সবাই রেডি। এই যে লিয়া, লিয়াকে কি মিষ্টি লাগছে ইন্ডিয়ান ড্রেসে, ও ইন্ডিয়ান এথনিক ড্রেসে ওকে দারুণ সুন্দর লাগছে। আমি বললাম যে তুমি একটু পোজ দাও, তোমার ছবি তুলি আর তোমার ভিডিও বানাই। তখনও ঘুরে ঘুরে সুন্দর করে এইভাবে পোজ দিচ্ছিল, কি মিষ্টি লাগছে না? আর আমাদের বুটকুনও একটা কুর্তা পরেছিল, যেটা ইন্ডিয়া থেকে পার্সেলের মাধ্যমে এসেছিল। শিল্পীও শাড়ি পরেছিল আর আমিও শাড়ি পরেছিলাম। শিল্পীকে বলছি তোমাকে ভীষণ সুন্দর লাগছে একদম বেঙ্গলি লুকে। তো আজকের পুজোটা শিল্পী করবে, আর আমিও শাড়ি পরেছিলাম, কিন্তু আমার আর ভিডিও নেওয়া হয়নি নিজের সেভাবে, যে কেমন লুক বা কীরকম আমি ড্রেসটা পরেছি। তো যাই হোক, কারণ এখন তো ছোট বাচ্চা আছে, আর তাড়াহুড়ো করে আমি ওকে রেডি করে ওকে খাইয়ে ওকে পাঠিয়ে তারপর আমি রেডি হয়ে তাড়াহুড়ো করে চলে এসেছি, তাই ভিডিও আর করা হয়নি। তো এখানে আসার পর প্রায় ওই সাড়ে দশটা নাগাদ আমাদের পুজো আর অঞ্জলি শুরু হয়ে গেছে। তো পুজোটা ভিডিও করা হয়নি, কিন্তু অঞ্জলিটা এখানে আমরা সবাই দিয়েছি। তো বুটকুনকেও নিয়ে বসেছি, কিন্তু বুটকুন সারাক্ষণ কান্না করছিল, প্রচণ্ড কাঁদছিল। তাকে মানে কিভাবে কি করব খুঁজে পাচ্ছিলাম না। তো তখন ও কি করলো, আমি যে জামাটা পরেছি ওই জামার গলায় অনেকগুলো পুঁতি ছিল, তো সে ওই পুঁতিগুলো টানতে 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 খেলা, ওইগুলো নিয়েই খেলা করছিল, আর আমরা অঞ্জলি দিচ্ছিলাম। তো এই সরস্বতী পুজোর জন্য আমাদের যে মানে প্ল্যানিংটা পুরোটাই শিল্পী করেছিল, শিল্পী আর তুফান মিলে। তো ওদের দুজনের এক্সাইটমেন্টটাই তাই সব থেকে বেশি। আর যেহেতু মানে আগের দিন সমস্ত বাজার হাট তুফান করে এনেছে, চারটে দোকান ঘুরে ঘুরে এই ঠান্ডায়, তাই জন্য ও তো খুবই এক্সাইটেড যে মানে সরস্বতী পুজোটা নিয়ে ওর খুবই এক্সাইটমেন্ট। আর আমাদের অ্যাকচুয়ালি এক্সাইটমেন্ট বিশেষ করে আমার ছিল খিচুড়ি খাওয়া নিয়ে, যেটা হচ্ছে সঞ্জীবদা বানিয়েছে, বানাবে ভোগের ভোগ ভোগে আমরা দিতে পারিনি কারণ আমাদের ওইভাবে বাসনপত্র ঠাকুরের সেভাবে নেই। তো ওটা হচ্ছে পুজোর দিন আমরা যে নিরামিষ খাবো সেই হিসেবে আমাদের খিচুড়িটা হয়েছে। কিন্তু আমাদের পুজোয় ঠাকুরকে পাঁচ রকমের ফল, তিন রকমের মিষ্টি, দই এসব দিয়েই আমাদের পুজো হয়েছে। আর এবারে আমরা বুঝতেও পেরে গেছি কোথা থেকে ফুল পাওয়া যাবে। তো এখানে একটা বাংলাদেশি দোকান আছে যেটাতে খুব সুন্দর গাঁদা ফুল পাওয়া গেছে এবং ওখানে প্রায়ই ফুল পাওয়া যায়। তাই এবার বুঝতে পেরেছি যে পুজো করলে আর কোনো অসুবিধে হবে না, আমরা ওখান থেকে সুন্দর ফুল কিনে আনতে পারবো। তো এখানে যে বাংলাদেশি হিন্দু টেম্পলটা আছে, যেখানে আমরা প্রায়ই যাই, মানে দুর্গাপুজোয় বা কোনো অনুষ্ঠানে, বাবুর অন্নপ্রাশনেও যেখানে গিয়েছিলাম, সেখানেও আজকে সরস্বতী পুজো হচ্ছিল। কিন্তু বাইরে এত ঠান্ডা আর ছোট বাচ্চাকে নিয়ে আমাদের যাওয়ার একদমই ইচ্ছে ছিল না। দুজনের বাড়িতেই ছোট বাচ্চা আছে, তাই আমাদের আর যাওয়ার ইচ্ছে হয়নি। বাড়িতেই যেহেতু পুজো হচ্ছে তাই আর বেরোয়নি। না হলে মানে যদি বাড়িতে পুজো না হতো তাহলে হয়তো ওখানে একবার হলেও যেতাম। যে পুজো শেষ হয়ে গেল, আরতিও হয়ে গেল। তো এইবার এই ঠাকুরের যে প্রদীপের ওমটা বাচ্চাদেরকে দেব, তাই আমিও উঠে পড়লাম। আর এই নিচে ফুল টুলগুলো পড়েছিল, তো সেগুলোকেও পরিষ্কার করতে হবে। তো তুফান সেগুলোকে পরিষ্কার করে দেবে। আর সঞ্জীবদা চলে গেছে রান্নার ডিপার্টমেন্টে, মানে আজকের খিচুড়ি, আলু ভাজা, মানে একদম ঝুরি ঝুরি করে আলু ভাজা, আলু পাঁপড় মিক্সড করে ভাজা, এগুলো হচ্ছে সঞ্জীবদার দায়িত্ব, প্লাস বাঁধাকপির চচ্চড়ি। আর আমার আমার ছিল চাটনি আর বেগুনি, তো সেগুলো আমরা করেছি। আর ও হচ্ছে খিচুড়িটা করছে, খিচুড়িটা একদম গরম গরম নামবে, কারণ সরস্বতী পুজো মানেই আমাদের কাছে খিচুড়ি, বাঁধাকপির তরকারি, এ দুটো মানে একটা ইমোশান যাকে বলে আর কি। তো সে দুটো তো থাকছেই, সঙ্গে আমাদের আরও চাটনি, বেগুনি, ঝুরি আলু ভাজা, পাঁপড় ভাজা এগুলোও রয়েছে। তো আজকের মেনুটা খুবই সুন্দর, তো আশা করছি আমরা খুবই এনজয় করব। তো এটা আমার বুটকুনের প্রথম সরস্বতী পুজো, তাই এটা তো আমার কাছে অনেকটাই স্পেশাল অন্যান্য অন্য বছরগুলোর থেকে। আর বুটকুন এমনিতে শিল্পীদের বাড়িতে এলে কোনো অসুবিধেই করে না সেভাবে। এখানে লিয়ার প্রচুর খেলনাপাতি আছে, সেগুলো নিয়ে খেলাধুলো করে। কিন্তু আজকে যেহেতু মাকে শাড়ি পরে, অনেক গয়নাগাটি পরে বা কানের দুল টুল পরে এসব পরে দেখেছে, তাই ও কি করছে, সারাক্ষণ কানের দুল ধরে টানছে, মাথার টিপ ধরে টানছে, আর গলার ওই যে মানে আমার মানে যে ইয়েটা পরেছি ব্লাউজটা, ওটার গলায় ছোটো ছোটো পুঁতি আছে, তো ওই পুঁতিগুলো ধরে টানছে, এটাই করছে ও।
যাই হোক, ফাইনালি আমাদের খিচুড়ি চলে এসেছে, একদম গরম, ধোঁয়া উঠছে দেখেই পুরো বাড়ির মানে বাড়ির ওইদিকে যে আমাদের সরস্বতী পুজোয় স্কুলের দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছে। আর সঙ্গে এই যে ঝুরি আলু আর পাঁপড় ভাজা, আর তার সঙ্গে রয়েছে বেগুনি আর ড্রাই ফ্রুটসের চাটনি। তো এইবার আমি, আমার তো প্রচণ্ডই খিদে পেয়ে যাচ্ছিল। এই যে দেখো বুটকুন হচ্ছে সমস্ত কিছু আমার কানের দুল টিপ সব খুলে নিয়েছে, মানে কানের দুল ধরে এত টানাটানি করছিল যে আমি খুলে দিয়েছি। তো যাই হোক, এবার আমি বসে গেছি প্রথমেই। আমি মানে এতই খিদেও পেয়েছে আমার, আর এসব দেখে আমি আর থাকতে পারিনি, তো তাই প্রথমেই খা আমি হচ্ছে খিচুড়ি, বাঁধাকপির তরকারি, হ্যাঁ আর চাটনি এসব নিয়ে একদম খুব আনন্দের সহকারে এবং খুব মনোযোগ দিয়ে সব কিছু নিচ্ছি ভালো করে খাওয়ার জন্য। তো তোমাদের এই আমার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো। আর তোমরা কেমন করে সরস্বতী পূজা কাটালে, মানে পুজো কাটালে সেটাও কিন্তু জানাতে ভুলো না। এই যে মানে আমি সমস্ত জিনিসগুলো খুবই মনোযোগ সহকারে নিচ্ছি, দেখলেই বুঝতে পারবে যে কতটা মনোযোগ সহকারে এবং কতটা মানে খাবারের প্রতি আকর্ষণ না থাকলে বা ভালো না বাসলে মানুষ এইভাবে মানে মনোযোগ দিয়ে সব কিছু নিয়ে খায় না। তো যাই হোক, দেখো এই যে আমার খিচুড়ির থালিটা এইভাবে রেডি। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে।